চলতি বছরের ডিসেম্বরই হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই টার্গেটেই এগোচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল। সংস্কার ও ঐকমত্য কমিশনে তৎপরতার পাশাপাশি দলগুলো ভাবছে নির্বাচনী প্রস্তুতি নিয়ে। আওয়ামী লীগবিহীন ভোটের মাঠে হতে পারে নতুন মেরুকরণ। সরকার পতনের পরপর গুঞ্জন ছিল এককভাবে নির্বাচন করবে বিএনপি, আর জামায়াত জোট করতে পারে ইসলামী আন্দোলন সহ সমমনা দলগুলো নিয়ে। তবে জামায়াত বিএনপি বিরোধ, নতুন দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির আত্মপ্রকাশ পাল্টে দিচ্ছে অনেক হিসাব নিকাশ। নতুন দল এনসিপি কি করবে? বিএনপি নাকি জামায়াতের সঙ্গে জোট করবে, নাকি এর বাইরে নতুন চমক নিয়ে হাজির হবে, তা নিয়েও কৌতূহল রয়েছে জনমনে। আবার শেখ হাসিনা সরকারের পতনে গুরুত্বপূর্ণ অবদানের সুবাদে এবি পার্টি ও গণ অধিকার পরিষদও গুরুত্বপূর্ণ দল হিসেবে আবির্ভূত হতে পারে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
বিএনপি সূত্রে জানা গেছে, দলটির চোখ ছোট দলের বড় নেতাদের দিকে। লম্বা সময় যুগপৎ আন্দোলনে অংশ নেয়া এসব দলকে জাতীয় সরকারে রাখার প্রতিশ্রুতিও দিচ্ছে তারা। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমদ গণমাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে জানান, বিএনপি জোটের সঙ্গীদের নিয়েই তিনশো আসনে প্রার্থী ভাগাভাগি করতে চায়, আর নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা পেলে জাতীয় সরকার করার ইচ্ছাও রয়েছে। বিএনপি এনসিপির চ্যালেঞ্জ নেবে নাকি দলটির সঙ্গে জোটে যাবে, এমন ভাবনাও চলছে বিএনপিতে। তবে রাজনীতিতে শেষ বলতে কিছু নেই, এমন কথা জানান দলটির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু। তবে তৃতীয় পক্ষের প্রবেশ ঠেকাতে জাতীয় ঐক্যে নজর রয়েছে বিএনপির, যদিও জামায়াতের সঙ্গে জোট করতে রাজি নয় দলটি। এনসিপির ভাবনা নিয়ে দলের যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার কালের কণ্ঠকে জানান, ঈদের পর নিবন্ধনের জন্য আবেদন করবেন তারা। এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন জানান, তরুণদের নেতৃত্বে গঠিত দলটির তিনশো আসনেই প্রার্থী দেওয়ার সক্ষমতা রয়েছে, আপাতত সেই লক্ষ্যে কাজ চলছে। এদিকে জামায়াত বিএনপি বলয়ের বাইরে থেকে নিজেদের শক্তি জানান দিতে ছোট দলগুলো নিজেরা মিলেই জোট করার গুঞ্জন রয়েছে রাজনীতির মাঠে। তফসিল ঘোষণার পরই সব চূড়ান্ত করার কথা জানান বিভিন্ন দলের নেতারা। সৈয়দ মাহমুদ, কালের কণ্ঠ।